এটা ওই যে আমার অবস্থা, এরা তুলুন এরকম করে যে অন্যায় করে তার জন্য এরকম শাস্তি হয়।
বছর হয়েছে গো, ও পীযূষ তুই দেখলি না গো সোনা রে, কানে
এই যে আমার অবস্থা, এরা তুলুন এরকম করে যে অন্যায় করে তার জন্য এরকম শাস্তি হয়।
বীরভূমে ফের রাজনৈতিক খুন। শনিবার গভীর রাতে লাভপুর বিধানসভার শ্রীনিধিপুর অঞ্চলের তৃণমূল সভাপতি পীযূষ ঘোষকে কোমরপুর গ্রামে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন করা হয়। তিনি সাঁইথিয়া পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষও ছিলেন। এলাকায় দাপুটে তৃণমূল নেতা হিসেবে পরিচিত ছিলেন তিনি। ঘটনার পর গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েছেন। এই ঘটনায় তৃণমূলেরই একটি অংশের যোগ পেয়েছে পুলিশ। তদন্তের স্বার্থে আটকও করা হয়েছে।
দেড় বছর হয়েছে গো, ও পীযূষ তুই দেখলি না গো সোনা রে, কানে গেলি সোনা রে, সোনা তোর যাওয়া উচিত হয় নাই সোনা রে, ও পীযূষ বাবা রে, আমার ছোট মামা নাম রে।
শনিবার রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে বাড়ি ফেরেন পীযূষবাবু। কিছুক্ষণের মধ্যেই একটি ফোন আসে তার কাছে। সেই ফোন পেয়েই তিনি বেরিয়ে যান গ্রামের মোড়ের দিকে। সেখানেই পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে লক্ষ্য করে একাধিক গুলি চালানো হয়।